আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? ঈদ আসছে, আর ঈদের মধ্যে যদি আপনাদেরকে বড় অফার না দিই তাহলে কি হবে? তো এত বড় ধরনের একটা অফার দিব যেটা মনে করেন যে কোনো সুম আপনি চিন্তাও করতে পারেন না, ইনশাল্লাহ এত বড় অফার থাকবে। তো আপনাদের কি করতে হবে, ধৈর্য সহকারে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা এই ভিডিওর মধ্যে অনেক চমক রেখেছি এবং চমক একটা অফার রেখেছি ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখলে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমরা আজকে এই ভিডিওর মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা প্রাইজের অফার দিব, চারটা রেঞ্জের ড্রেসের মধ্যে অফার দিব এবং ঈদ অফার দিব ইনশাল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। তো আমি খোলা স্টার্ট করি, আপনারা দেখতে থাকেন। আর পারলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে আপনি অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এইখান থেকে, এই ভিডিও থেকে যদি আপনি কোনো ড্রেস অর্ডার করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই অনলাইন নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন। তো আমরা দেখানো স্টার্ট করি। আচ্ছা, তো আমরা শুরু করে দিলাম।
ব্ল্যাক বত্রিশ
হ্যাঁ, এই যে দেখেন আল্লাহ ড্রেস কত যে সুন্দর রে বোন, সম্পূর্ণ কাজ করা। দেখেন এটা কিন্তু রেডি। হ্যাঁ, এটার প্রত্যেকটা বডি সাইজ অ্যাভেলেবল থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। আর কাপড় এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি, গরমের সিজন আপনি পরতে পারবেন। এটা আমাদের কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। আমি স্পিডে দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন আর অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, টকটকে সিঁদুর লাল মিষ্টি কালার। এটা হচ্ছে জাম কালার, আল্লাহ রে জাম কালারটা চমৎকার রে। হ্যাঁ, নিচের প্যানেল থেকে শুরু করে এ টু জেড কাজ করা এবং এগুলার প্রত্যেকটার বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গোল্ডেন কালার, দারুণ একটা কালার মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা অফার আপনাদের জন্য। এটা হচ্ছে খয়েরি কালার, ডিপ খয়েরি কালার, কলিজা মেরুন যেটাকে বলি আমরা। এটাও মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও থাকবে চারশো টাকা অফারে। দাও, মাত্র চারশো টাকা অফার থাকবে। খুলতে থাকো, খুলতে থাকো, যা যা আছে খুলতে থাকো। আজকে সব দেখাবো এই লাইভের মধ্যে, আর ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা এই লাইভের মধ্যে কিন্তু চমক আছে বোন। হ্যাঁ, এটা দেখেন, এটা কত সুন্দর, এটার প্রাইসও থাকবে মাত্র চারশো টাকাতে। স্পেশাল অফার, বড় ধরনের অফার। আল্লাহ, এটা কি biscuit golden colour, golden colour, কালারগুলোর মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ভাব আছে, ঠিক আছে? প্রত্যেকটা কালারই ডিফারেন্ট টাইপের আলাদা আলাদা কালার থাকবে। এটা হচ্ছে লাইট জামের মধ্যে মাশাআল্লাহ। এটার প্রাইসও চারশো টাকা অফার থাকবে মাত্র, ঠিক আছে? আমরা একবার পাকিস্তানি ড্রেস দেখাবো, থাক দাও, এগুলো সরাও, স্টপ করার প্রয়োজন নাই। হ্যাঁ, এটা না, ওইটা ওইটা দেখাই, ওইটা দেখাই।
আমার কি
আচ্ছা দেখো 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 দেখো, আচ্ছা দেখাও, আচ্ছা দেখালে চলবে। আমরা একবার পাকিস্তানি ড্রেস দেখাবো। আমি প্রথম বলে দিই আপু আপনাদেরকে, কারণ প্রথম বলে দেওয়া ভালো, কারণ আপনারা অনেক অনেকেই ওয়েটিং করবেন যে ভাইয়া প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন। বোন, প্রাইসটা আমি সবসময় ক্লিয়ার কাট থাকতে পছন্দ করি। দেখেন এই ড্রেসটা হচ্ছে সাদা বাহার ব্র্যান্ডের। এই ড্রেসটা বর্তমান নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের হিট কালেকশন এটা। এইটা বর্তমান বাজারে যে কোনো জায়গায় আপনি কিনতে গেলে মিনিমাম আট হাজার থেকে দশ হাজার টাকা প্রাইস লাগবে, যে কোনো জায়গায় যাবেন আপনি। কিন্তু আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র কত দিলাম এটার প্রাইস?
ছয় হাজার পাঁচশো টাকায়
ছয় হাজার পাঁচশো টাকায় অফার দিলাম, ঈদ অফার দিলাম ইনশাল্লাহ। পুরো ড্রেসটা আগে একটু দেখিয়ে নিই আমরা, দাঁড়াও এক মিনিট। ড্রেসটা সম্পূর্ণ কাজ করা, এ টু জেড কাজ করা। এটা কাপড়টা হচ্ছে পিওরের মসলিন কাপড়ের মধ্যে একদম ডিজাইনার একটা ড্রেস। এটাও সম্পূর্ণ রেডি করা। এটারও আপনি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
এবং এটার প্যান্টটাও একদম প্রিমিয়াম কটন মানে কাপড়ের মধ্যে। আর দুপাট্টা দেখেন, বিশাল বড় কাটওয়ার্ক ডিজাইনের দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। এটা একটা লাক্সারিয়াস পার্টি ড্রেস, আমরা আপনাদেরকে ছয় হাজার পাঁচশো টাকা অফার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটা আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ছয় হাজার পাঁচশো টাকা অফার থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, খুব সুন্দর। আমি আগেই বলে দিলাম বোন আমার, এই ড্রেসগুলো বর্তমান এক এক জায়গায় মার্কেটে সেল করবে আট হাজার থেকে দশ হাজার টাকা, কিন্তু আমরা সাড়ে ছ হাজার টাকা অফার দিচ্ছি আপনাদেরকে। আমি প্রত্যেকটার প্রাইস এই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যাতে আপনাদের কনফিউশন না থাকতে হয়। এটা খুব সুন্দর দুপাট্টা দেখেন, আর এটার ওড়নার দামই আছে মনে হয় সাড়ে তিন থেকে চার হাজার টাকা। ওড়না এত গর্জিয়াস ওড়না, এটা কত সুন্দর ড্রেস দেখেন, পেঁয়াজ কালারের মধ্যে দারুণ ড্রেস। আর এটা হচ্ছে কি আপনার কালারটা পার্পল কালার, এবং বডির মধ্যে দেখেন কত সুন্দর কাজ, কাশ্মীরি সুতা পালের কাজ করা, পুরোটা নিচের প্যানেলে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, হাতার মধ্যে কত সুন্দর ডিজাইন, প্যান্টটা এটা, এবং এটা দুপাট্টা দেখেন যে কি সুন্দর দুপাট্টা করছে এটার, মানে একটু আলাদা টাইপ। যদি আপনি এবারের ঈদের জন্য ড্রেস নিতে চান গর্জিয়াস, এই ড্রেসগুলো অবশ্যই নেবেন। সাড়ে ছ হাজার টাকা আপনি এটা আট থেকে দশ হাজার টাকা দামের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে অফার। এটা ব্লু কালারের মধ্যে জাস্ট অসাধারণ, জাস্ট কি এটা অসাধারণ blue colour, royal blue colour এবং মেরুন কালার ওড়নাটা কম্বিনেশন থাকবে। অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ডের, আমরা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আমরা এবার পাকিস্তানি সুতির রেডি থ্রি পিস দেখাবো, যেটা পনেরোশো টাকা অফার থাকবে। দাও দেখাও। এবার যেটা দেখাবো এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে পাকিস্তানি, যেটা হচ্ছে আপনার ইয়া সুফিয়া কাশিফের ব্র্যান্ডেড ড্রেস। এটা সম্পূর্ণ বডিতে কাজ করা কটন কাপড়ের মধ্যে। এটার প্রাইস পনেরোশো টাকা অফার থাকবে মাত্র। আমরা পনেরোশো টাকা ঈদ অফার দিচ্ছি ইনশাল্লাহ। এটার দুপাট্টা থাকবে হচ্ছে, আচ্ছা এটা ব্লু কালার, দাও ওন্নাটা দাও, ওন্নাটা এটা বিশাল বড় ওন্না। এই ড্রেস পনেরোশো টাকায় পাচ্ছেন, মানে অসম্ভব বোন, চিন্তাই করা যায় না। এটা দেখেন, এটা সাদার সাথে সাদা, কত সুন্দর কালারটা এটা, মাশাআল্লাহ অসাধারণ কালার এটা। নিচের প্যানেলের মধ্যে লেজার কাট কাজ করা আছে, হাতার মধ্যে লেজার কাট ডিজাইন করা আছে, দারুণ ড্রেস। আমরা এটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকাতে? পনেরোশো টাকাতে অফার দিচ্ছি। কিন্তু এটার দাম, এটার দাম আছে চার থেকে সাড়ে চার হাজার টাকা, কিন্তু আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফার দিচ্ছি। দুপাট্টার এটা, আচ্ছা দুপাট্টা কিন্তু সবগুলো খুলতে হবে না, জাস্ট দেখাতে থাকো তুমি, ঠিক আছে? দুপাট্টা প্রত্যেকটাই বড়। এটা কালারটা হচ্ছে ইট অরেঞ্জ কালার, মাশাআল্লাহ দারুণ একটা কালার। মাত্র পনেরোশো টাকাতে আপনি একটা মনে করবেন যে সাড়ে তিন থেকে চার হাজার টাকার পাকিস্তানি রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন, কাজ করা, লেজার কাটের কাজ করা, এবারে নতুন কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা আরও সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকাতে। সব হচ্ছে ready three piece, Pakistani Sufia Kashif ব্র্যান্ডের রেডি থ্রি পিস। ঈদের জন্য বড় ধরনের ঈদ অফার দিয়ে দিলাম আমার বোনদের জন্য ইনশাআল্লাহ, ঝটপট নিয়ে নেবেন। আর যারা আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে দেন। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনি আমাদের এটা লাইক দিবেন, বেশি বেশি লাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু প্রত্যেক দিনই আপনারা নতুন নতুন ভিডিও পাবেন আমাদের অফারের ভিডিও, যেটা আমরা ঈদের জন্য শুধু প্রত্যেক দিন অফার দিতেই থাকবো আপনাদেরকে। তাহলে আপনি প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করেন। এটা সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে, দারুণ একটা কালারের মধ্যে। আমরা এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা অফারে মাশাআল্লাহ। হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন, যেটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে আমরা আপনাদেরকে অফার দিয়েছি, কোনো দিনও ইনশাআল্লাহ শেষ হবে না। আপনারা আগামী চাঁদ রাত পর্যন্ত এই অফারটা পাবেন, কিন্তু চেষ্টা করবেন দোকানে চলে আসার জন্য। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের চারতলায়। আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। আবার বলি, Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় উঠবেন, চারতলা পুরো ফ্লোরটাই আমাদের পূর্ণিমা শাড়ি নাম ইনশাআল্লাহ। আমাদের শোরুমে আসলেই এই আজকের এই লাইভের প্রত্যেকটা অফার আপনি পেয়ে যাচ্ছেন, সব কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইস কাকে বলে ইনশাল্লাহ আপনি তো না দেখলে বুঝবেন না। সামনাসামনি যখন আপনি ড্রেসটা অর্ডার করবেন, হাতে পাবেন, তখন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এটাও সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, দারুণ একটা কালারের মধ্যে। এটার প্রাইসটাও থাকবে মাত্র পনেরোশো টাকাতে মাশাল্লাহ। দারুণ কালার, দারুণ কালেকশন। ভিডিওটা হয় একটু লেন্দি হচ্ছে, কিন্তু আপনাদের সুবিধা, কারণ আমি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ইনশাল্লাহ। বোন অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখেন, টানবেন না, টানলে আপনি দেখা যাচ্ছে আরেকটা ড্রেস, সুন্দর একটা ড্রেস থেকে না দেখার থেকে বঞ্চিত হয়ে যাবেন। কত কালেকশন, কত কালেকশন, বাইক না আমার অস্থির হয়ে গেছে, দেখো কত কালেকশন ইনশাল্লাহ, অভাব নাই কোনো কিছুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।